বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ক্রাশ কালারের গাড়ি দেখাবো। এখানেও ক্রাশ কালার, এখানেও ক্রাশ কালার, আবার গাড়িটাও কিন্তু জোস। এটা হচ্ছে এক্স লিমিটেড ভার্সনের গাড়ি, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এক পিস গাড়ি। এক্স লিমিটেড ভার্সন, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। গাড়িটার all option auto, red wine colour, ভিতরে বিস্কিট কালার, ফুল প্যাকেজ, একেবারে ফুল প্যাকেজ। খুবই চমৎকার গাড়িটার ফ্রন্টের headlight, grill, number plate, bumper, bonnet দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোনোটা থেকে কোনোটা কম না। টায়ার চারটা নতুন, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনালটা, জাপানিটা এখনো আছে। আর ইন্টেরিয়র দেখলে চোখ ধাঁধানো ইন্টেরিয়র কিন্তু এটার। এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। এটা থাকছে আপনার এসি টাচ, হলুদ উডেন আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, 4 ডিজিটের মিটার আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ড এয়ারব্যাগ, আর সিট পাচ্ছেন অরিজিনাল। প্যানেল থেকে শুরু করে দরজায় পর্যন্ত কোনো প্রকার কোনো খোলা কাটা, মাইর, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু আপনি এই গাড়িটাতে অন্তত পক্ষে এক সুতো পাবেন না। খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটা হচ্ছে 60 লিটার সিএনজি করা, দেখেন 60 লিটার সিএনজি করা গাড়িটা, এই যে। আর পেছন সাইডটা দেখেন ওভার ফ্রেশ অবস্থা আছে। এই যে এই বাসগুলা, এই পাশ, এই পাশ, দুই পাশটাই কিন্তু চমৎকার। তার মানে পিছন সাইডে গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ, এই পাশটাও অরিজিনাল দেখেন, এটাও ফ্রেশ। এই যে দরজা ফ্রেশ, এই পাশ দেখেন খুবই চমৎকার, দেখছেন? মাস্টার সুইচের থেকে শুরু করে ডোর প্যাড ট্যাড এগুলো মানে এমনি কি বলবো আর, এত সুন্দর গাড়ি পাবলিকরে দিয়ে দিমু। দেখেন অটো অ্যাক্সেলেটর, মানে অ্যাক্সেলেটর কেবল নাই,
digital new শেপের ইঞ্জিন, সেন্সরের মাধ্যমে চলে গাড়ি, বুঝছেন? এই যে অ্যাক্সিলেটর দেখেন, অক্ষত, অক্ষত, সবাই খুঁটিগুলো অক্ষত, বনেট, তারপরে এই যে মাসলটা দেখেন
এখনো ফ্রেশ, ইঞ্জিন গিয়ার পারফেক্ট। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, all option auto, 6 litre CNG করা, বেজ ইন্টেরিয়র এক্স লিমিটেড গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01917490170। যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিলে জানতে পারবে। আসসালামু আলাইকুম।